SLST 9, 10 এবং 11, 12 নিউ আপডেট আমি তোমাদের এই ভিডিওতে দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো। তোমাদের প্রথমত বলে রাখি, 11, 12 ডকুমেন্টস ভেরিফিকেশান ইন্টারভিউর জন্য লিস্ট আজ অথবা কাল যে কোনো মুহূর্তে তোমরা পেয়ে যাবে। এবার প্রশ্ন হলো কেন কেন দেরি হচ্ছে? কারণ 17 তারিখে ভেরিফিকেশান হওয়ার কথা, তাহলে কি 17 তারিখে ভেরিফিকেশান হবে না? না, 17 তারিখে যতদূর খবর 17 তারিখে ভেরিফিকেশান কিন্তু হচ্ছে না, 2 থেকে 3 দিন পিছিয়ে যাবে। সে অফিসিয়াল নোটিশ যেটা আছে সেটা আছে, আপাতত কোনো পরিবর্তন হয়নি। অবশ্যই আশা করা যাচ্ছে কিন্তু সেটা পরিবর্তন হবে, কারণ আজকে অথবা কালকে দিলে 17 তারিখ কী করে হবে? মানুষের কলকাতায় যাতায়াতের ব্যাপার থাকে, টিকিট কাটার ব্যাপার থাকে, কীভাবে যাবে মানুষ? অবশ্যই সময় দেবে, ঠিক আছে? তাহলে তো 17 তারিখে কিন্তু হচ্ছে না, যতদূর খবর অফিসিয়াল অবশ্যই জেনে যাবে, কিন্তু আজ অথবা কাল যে কোনো মুহূর্তে তোমরা এই ইন্টারভিউ লিস্টটা তোমরা কিন্তু পেয়ে যাবে। 80-র মধ্যেই হচ্ছে ইন্টারভিউ, 60 নাম্বার কিন্তু তোমাদের ওএমআর, আর হচ্ছে 10 মার্কসের হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, আর 10 মার্কসের টিচিং এক্সপিরিয়েন্স। তোমরা ভালো করে দেখবে গ্যাজেটে পরিষ্কার করে লেখা আছে একাডেমিকে দুটো পার্ট, এ একাডেমিক্স দুটো পার্ট, এ অ্যান্ড বি। তাহলে একাডেমিক্স মানেই তোমাকে এ মানে এডুকেশনাল কোয়ালিফিকেশান আর বি মানেই হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স। তার মানে এইটাকেই বলা হচ্ছে একাডেমিক স্কোর। স্কোর মানেই হচ্ছে একাডেমিক যে দুটো পার্ট, এই দুটো পার্টকে ধরা হচ্ছে একাডেমিক স্কোর। ক্লিয়ার? তো তাহলে কত হলো? 10 10 20, আর ওদিকে 60 80, যেটা গ্যাজেটে কিন্তু পরিষ্কার করে উল্লেখ করা আছে, ঠিক আছে? তো যা হবে পুরো রুলস মেনে, তাহলে 80-র মধ্যে হচ্ছে ইন্টারভিউ লিস্ট তৈরি হচ্ছে, যে কোনো মুহূর্তে তোমরা পেয়ে যাবে। আর 17 তারিখের এক দুদিন পিছিয়ে যেতে পারে, এটা পিছিয়ে যেতে পারে, এখনও ফাইনাল অফিসিয়ালি কোনো নোটিশ নেই, ঠিক আছে? তো এটা হলো আজ অথবা কাল যে কোনো মুহূর্তে পেয়ে যাবে, কারণ স্ক্রুটনি চলছে ফাইনাল অ্যান্সার কির জন্য। এটা হয়ে গেলেই ব্যাস আজ অথবা কাল যে কোনো মুহূর্তে তোমরা কিন্তু ইন্টারভিউ লিস্ট কিন্তু পেয়ে যাবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য 11, 12। এবার চলে আসি 9, 10। 9, 10-এর রেজাল্ট, এটারও কিন্তু এই যে 11, 12 যে সমস্যাগুলো হয়েছে এগুলো যাতে সমস্যা না হয় এই জন্য ভালো করে কিন্তু এখানে কিন্তু মানে যাচাই চলছে, ঠিক আছে? যা খবর, এই সমস্যাটা যাতে দেখা না দেয় এই জন্য একদম নির্ভুলভাবে কিন্তু এর রেজাল্ট কিন্তু বার করবে, সঙ্গে অ্যান্সার কিও, ঠিক আছে? তো এবার এর মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, সার্ভারে আপলোড হয়ে গেলে এটাও রেজাল্ট বেরিয়ে যাবে, এর পরের সপ্তাহের মধ্যেই এটাও কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে? 15 তারিখে হওয়ার কথা ছিল, তো যতদূর খবর মনে হয় না 15 তারিখের মধ্যে আর হবে। যদি হয়ে যায় সব কাজ অবশ্যই তোমরা পেয়ে যাবে, ক্লিয়ার? এবার হচ্ছে, এবার কেন দেরি হচ্ছে, এই যে বললাম 11, 12-এর যে সমস্যাগুলো দেখা দিয়েছিল, ঠিক আছে, এটা যাতে না হয় এটার জন্যই কিন্তু এখানে সেই দেরিটা হচ্ছে। মোট কথা কমপ্লিট হয়ে গেলেই তোমরা এমন নয় যে পাবে না, 15 তারিখেও তোমরা মানে চেষ্টা করছে 11, 12-এর সাথে এই যে ভেরিফিকেশান লিস্ট এটার সাথে সাথে এটাও চেষ্টা করছে, ঠিক আছে? যদি এই কাজটা হয়ে যায় অবশ্যই তোমরা পেয়ে যাবে, নাহলে এর পরের সপ্তাহ পর্যন্ত তোমাদেরকে ওয়েট করতে হবে, ঠিক আছে?
তো আর এই যে অনেকে তোমরা শুনছো যে ভ্যাকেন্সি কমে গেছে, অনেকে তোমরা শুনেছো ভ্যাকেন্সি কমে গেছে, বিভিন্ন জায়গায় শুনছো 69 নাকি ভ্যাকেন্সি কমে গেছে 11-12-এ। এটা আমি যতদূর আমি বুঝলাম ব্যাপারটা, এটা মনে হয় কোনো একটা জায়গায় মিস্টেক হয়েছে, কমতে পারে না, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত মতামত, কমতে পারে না। যেটা গ্যাজেটে আছে, বলা আছে, ভ্যাকেন্সি অলরেডি প্রকাশ করেছে, সেটা পরিবর্তন কী করে হয়, এটা আমার মতে। কারণ টোটাল সিট হচ্ছে তোমার 12,514-র মতো এরকম আছে 11-12-এ, ঠিক আছে? তো এটা মনে হয় না কমতে পারে, ঠিক আছে? এটা হয়তো কোনো একদিক থেকে হয়তো কোনো একটা হিসাব গড়বড় করতে গিয়ে হয়তো এরকম মনে হয়েছে, বিভিন্ন তোমরা খুব মানে মিডিয়াতে দেখছো, এটা আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে? কমতে পারে না, বাড়ার সম্ভাবনা আছে, বাড়ার কথা আছে, যেখানে কমবে কী করে, ঠিক আছে? তো কমছে যে এটাও তো কোনো অফিসিয়ালি নোটিশ নেই, আছে কি নেই? তাহলে ওটা মিডিয়া তো অনেক খবর আমরা দেখি যে অনেক খবর তো ভুয়ো বার হয়ে যায়, ঠিক আছে? তো এই ছিল। আর ভেরিফিকেশান কিন্তু আমি তো বলে দিলাম, যতদূর খবর সেটা 2-3 দিন এর পিছিয়ে যেতে পারে ভেরিফিকেশান। তো এই ছিল আজকের new new update 11, 12 and 9, 10।